নমস্কার। ভাবছিলাম বীজগণিতের কথা। প্লাস ইন্টু প্লাস প্লাস হয়, প্লাস মাইনাসে মাইনাস হয়, মাইনাসে প্লাসে মাইনাস হয়, আর মাইনাস মাইনাস প্লাস হয়। কিন্তু আমাদের জীবনে আমরা যেটা দেখছি যে সব সময় প্লাসে প্লাসে, যোগে যোগে সবসময় যোগ হয় না। এক যোগ আর এক যোগের সম্মুখীন হয়ে, এক ইতিবাচকতা আর এক ইতিবাচকতার মুখোমুখি হয়ে, এক ভালোবাসা আর এক ভালোবাসায় লিপ্ত হয়ে সবসময়ই যে ইতিবাচকতা উপহার দেবে এমনটা নাও হতে পারে। কখনো কখনো প্লাসে প্লাসে মাইনাসও হয়। আজ সকালে একটা দীর্ঘ অস্থিতির পর একজন কবির কবিতা পড়তে পড়তে হঠাৎ আমার মধ্যে একটা প্রাণের সঞ্চার হয়। আমি বুঝতে পারি যে আমার শরীরের মধ্যে কিছু ইতিবাচক হরমোন বা হরমোনের ইতিবাচকতা সক্রিয় হয়ে উঠছে, এটা আমি বুঝতে পারি। তারপর কয়েকটা কাজ করেছি, সাংসারিক কাজকর্ম, সেগুলোর প্রত্যেকটার মধ্যে সবুজ ছাপ পড়েছিল, প্রত্যেকটা কাজের মধ্যে সবুজ, শ্যামলতা, সজীবতা। তারপর হঠাৎ করে এক প্রিয়জন, এক আপনজন, এক অস্তিত্ব প্রদানকারীজন, অস্তিত্ব অনুভবকারীজন আসেন, তার মুখোমুখি হই। অর্থাৎ আমি আমার মুখোমুখি হচ্ছি, যোগ যোগের মুখোমুখি হচ্ছে, প্লাস প্লাসের মুখোমুখি হচ্ছে, এবং হতে গিয়ে যে উত্তাপের সঞ্চার হলো, ভালোবাসার ঘায়ে ভালোবাসার গায়ে ভালোবাসার ঘর্ষণ, ভালোবাসা ভালোবাসায় লিপ্ত হওয়ার ফলে যেটা হলো, একটা তীব্র উত্তাপ সৃষ্টি হলো এবং উত্তাপ সৃষ্টি হওয়ার ফলে ওই যে কবির কবিতা পড়ে আমার মধ্যে যে হ্যাঁবাচকতার জন্ম হয়েছিল সকালে, সেটা পুড়ে ছাই হয়ে গেল। অর্থাৎ প্লাসে প্লাসে মাইনাস হলো। এইভাবে বাকি সারাটা দিন সেই নেতিবাচকতার মধ্য দিয়ে, সেই বিষণ্ণতার মধ্য দিয়ে, সেই না কিছু না ফালতু অর্থহীন এইসবের মধ্য দিয়ে বাকি সময়টুকু পেরিয়ে গেল, বা বাকি সময়টুকুর উপর দিয়ে আমি পেরিয়ে গেলাম। সারাদিন আর কিছু করতে পারলাম না, আর কিছু ভাবতে পারলাম না। তখন আমি স্পষ্ট বুঝতে পারলাম যে বৃষ্টি হবে না এমন এক কালো মেঘ আকাশ ঢেকে ফেলেছে। তো এবং আমি তার তলায় চাপা পড়ে গেছি, আমাকে সে আকাশ দেখতে দেবে না। তখন আমি একটা অবলম্বন খুঁজছিলাম যে অবলম্বনটাকে যাকে আমি অবলম্বন করে এই কালো পর্দা থেকে নিজেকে বার করে আনতে পারি, অন্তত মুখটা বার করতে পারি, অন্তত নাকটা বার করতে পারি, অক্সিজেনটুকু নিতে পারি। তখন আমার হঠাৎ মনে পড়ে গেল রঞ্জন মৈত্র, কবি রঞ্জন মৈত্র, রঞ্জন দা কিছুদিন আগে আমাকে সাম্প্রতিক নতুন কবিতার পত্রিকার PDF ফাইলটি পাঠিয়েছেন। তিনি পত্রিকাটি আমাকে দিতে চেয়েছিলেন, কিন্তু যেহেতু আমি এখানে ছিলাম না, পত্রিকাটি আমার সংগ্রহ করা সম্ভব ছিল না। তাই আমি তাকে বললাম যে তুমি আপাতত আমাকে পিডিএফটা পাঠাও, আমি পত্রিকাটিকে পরে স্পর্শ করব, পরে তার ঘ্রাণ নেব, পরে তাকে চুম্বন করব, আলিঙ্গন দেব, আগে আমি তার ভেতরে প্রবেশ করি। প্রথমেই আমি তার ভেতরে প্রবেশ করবার জন্য একটা সুড়ঙ্গ পথ, গুহা পথ চেয়ে নিলাম। সেটাই হলো ওই পিডিএফ ফাইলটি। সেটার কথা মনে পড়ে গেল এবং সেটা থেকে আমি সেটাকে অবলম্বন করে আমি এখন বেরিয়ে আসার ওই কালো অন্ধকার যন্ত্রণা মুখর, যন্ত্রণা নেই এমন যন্ত্রণা, যন্ত্রণা নেই এমন এক যন্ত্রণার ভেতর থেকে বেরিয়ে আসার প্রয়াস পেতে চাইছি। নতুন কবিতা, ত্রয়োবিংশ বর্ষ, জানুয়ারি 2025। প্রচ্ছদ শিল্পী শান্তনু মণ্ডল, গ্রাফিক্স সুমন কর্মকার, সম্পাদনা রঞ্জন মৈত্র। এই পত্রিকাটির পরিচয়। এখানে আরও দুই কবি সহযোগী হিসাবে আছেন এই পত্রিকায়, দুজনেই পরিচিত স্বজন, একজন স্বপন রায়, অন্যজন তপন দাস। তো এইখান থেকে, এটা তো একটা বেশ বড় পত্রিকা এবং প্রচুর কাজে পরিপূর্ণ, প্রচুর পরীক্ষা নিরীক্ষায়, কাজে, নতুনত্বে, বৈশিষ্ট্যে, উজ্জ্বলতায়, উজ্জ্বলতাকে চিনতে সাহায্য করে এমন উজ্জ্বলতা, এসবে পরিপূর্ণ এই পত্রিকা। তা আমি এখান থেকে প্রথমে আজকে এই পাঠ পর্বে প্রথম চারজন কবির কবিতা পড়ব। প্রথম কবির নাম কিশোর ঘোষ, পরবর্তী কবির নাম ধীমান চক্রবর্তী, তারপরের কবির নাম অতনু বন্দ্যোপাধ্যায় এবং চতুর্থ কবির নাম প্রশান্ত গুহ মজুমদার। এদের কবিতা আমি এখন পাঠ করব। এই কবিতা পড়াকালীন সময়ে অনিবার্যভাবে আমি কিছু পাঠজনিত ত্রুটি অবতারণা করব। হয়ে থাকে, আমি করতে না চাইলেও হয়, অর্থাৎ আমার চাওয়া না চাওয়ার উপর সব কিছু নির্ভর করে না। তো সেসব নিয়েই আমার কবিতা পাঠ, কবিতা পড়া। কিশোর ঘোষের কবিতা পড়ছি, হাত পাখার সেপাই। ভোর একটা ছাদ, তুমি উঠলে, কাপ এক যুবক ওয়েটারকে রেখে গেল বৃদ্ধ টেবিলে। এবার চা তোমাকে খাবে, দুঃখের চেয়ে সুস্বাদু সস হয় না, বলবে রাইস চাউমিন।
দেখো কিভাবে রান্নাঘর, হাঁড়ির ঢাকা, ভাতের দানা, ফ্যান, ফোসকা ও আগুন, সবার বয়স 45 হলো। সকলের যৌনতা নক্ষত্রের মাঠ অবধি ছড়ালো। তার উপর সে রেখেছে, তার উপর সে চেখেছে গাছ ও ছায়ার ডিভোর্স। তার উপর সে চেখেছে গাছ ও ছায়ার ডিভোর্স। পড়ে আছে পরাজিত সেগুন আলমারি ওর। এবং আলুথালু গরমকালের মতো শুয়ে প্রেমিকা ওই রাত ও কারেন্ট দুদিকে চলে গেছে। তুমি মহাকাশের মাথার কাছে হাত পাখা হয়ে জেগে আছো। জ্যোৎস্নার অসুখ। সূর্যের পেছনে অস্ত গেল বসের মুখ। তখন টিফিন কৌটো সাইজের শহর, তুমি রোগা, ধীর, মফস্বল লোকাল দুলতে দুলতে ফিরছ মেঘলাপুর। ভাবুন, টিফিন কৌটো সাইজের শহর। দেখো বাঁচার দুপাশে সল্টেড বাদাম আর সূর্যের পেছনে অস্ত গেল বসের মুখ। রাতের আকাশে কম মাইনের চাঁদ, অনন্তই বুঝি জ্যোৎস্নার অসুখ। ব্লগ। তারপর ক্লান্ত পুলিশের মতো সন্ধে নামে শহরতলিতে। সকালে শরীরে জ্বলে ওঠা অফিসগুলো একে একে নেভা শুরু হয়। অটো থেকে মেঘে নামি আমি, অটো থেকে মেঘে নামি আমি, মেঘ থেকে মধ্যম গ্রামে। বউ চা করে দেয়, জোনাকি রাত বেড়ে দেয় বাংলার শেষ বাঁশবনে। বউ চা করে দেয়, জোনাকি রাত বেড়ে দেয়, ভাত বেড়ে দেওয়ার মতো করে। বউ চা করে দেয়, জোনাকি রাত বেড়ে দেয় বাংলার শেষ বাঁশবনে। সেই রাতে তারাদের জামিন দিয়ে ঘুমাতে যায় বিষণ্ণ আদালত, বিষণ্ণ আদালত। তারপর রাষ্ট্রমুছি আর দেশ পৃথিবী অনন্ত নিয়ে ব্লগ লিখি আমি।
চুম্বনের আগের স্টপেজ। রোপওয়ে থেকে দেখা পাহাড়ের গন্ধ দুলছে তোমার শরীরে। সন্দেহ লেগেছিল নাকে, সেই ভালোবাসা খুলে গেল যেন বরফের ব্রা। রক্ত মাংসের শীত, দুঃখে কাঁপতে কাঁপতে চা ও আমি আজ যে পাহাড়ের কোলে, তা চীনামাটির প্লেটে, সাদা অথচ দুধ নয়। দুধ বললেই মনে পড়ে এক সাইকেল, দুপুর বললে নাইটি রঙের সবুজ, প্রাগৈতিহাসিক সোফা আর বৃষ্টি। কলিং বেলকে বলি, ভালোবাসা ছাড়া কেউ থাকে না এ বাড়িতে, এবং অনন্ত বয়সী সেই রেডিও স্টেশন বাজছে, বেজেই চলেছে অবৈধ রিংটোন। অথচ কারো নয় কেউ। ছোটদের স্কুলও বড়দের সারেগামা, ভাঙা হারমোনিয়াম প্রিন্ট করছে হেড দিদিমণির ডিভোর্সি গান। আজ প্রায় শনিবার, ছুটির পর লিপস্টিকের মতো সরু গলি ধরে হাঁটবে অভিজাত ঠোঁট। ছুটির পর লিপস্টিকের মতো সরু গলি ধরে হাঁটবে অভিজাত ঠোঁট। যদিও রিপিট হবে জীবন, বিগত নক্ষত্রের মতোই চুম্বনের আগের স্টপেজে থেকে যাবে বাস। পরবর্তী কবির নাম ধীমান। যে বিষণ্ণ আবেগ, যে তিক্ত আবেগ, যে সংক্রামক আবেগ, যে রোগ সৃষ্টিকারী আবেগ আমাদেরকে আক্রান্ত করে, সেই আবেগ থেকে মুক্ত হতে চাইলে ধীমান চক্রবর্তীর কবিতার কোনো বিকল্প আছে বলে আমার জানা নেই। মুখস্থ জানালা। সংকেত। ভেতরের অন্য কোনো সংকেত পছন্দ করে না। দরজা ভেজিয়ে দিলে অর্ধেক চাঁদ ও জীবন বন্ধ হয়ে যায়। অন্যমনস্কতায় কখনো বা প্রায়শই ভুলে যাই আমি একজন মৃত মানুষ। মুখস্থ না হওয়া ডালিম জানে, জানালা জানে, শুকনো অন্ধ গাছের পাতা দ্রুত জ্বলে যায়। অমর হতে চাইনি কখনো, কোনোদিন পুনর্জন্ম চাইনি। প্রতিদিন নিজের লাশ বয়ে নিয়ে চলেছে ধীমান। জানালা চুপচাপ দেখে। চাঁদ জানলা কখনোই কথা বলে না। শব্দেরও নিজস্ব কিছু শব্দ আছে। মধ্যেকার নিস্তব্ধতা বহু প্রাচীন। সারাদিন নদীর পাশে বসে, জলের শব্দ রং করছে জানলা। মৃত্যু ভাবতে ভাবতে ঠোঁট রঞ্জনী এসে গেল। আলো হরকরাও। শূন্য গ্লাসগুলি তাকে দেখলেই হেসে ওঠে, কেঁদেও নেয়। মৃত্যুর ভেতর কে যেন চাঁদের ছবি তুলছে। টোটোওয়ালার গতিতে কিছু আশ্চর্য লেগেছে। জানালাও লেগে আছে, আর আমার চাঁদ ও মৃত্যু। বিজন জানলা, সবকটাই জানলা, এক এক রকমের জানলা। ছায়াবাহক এবং আশকারায় ফাঁকা শূন্যতা। মৃত্যুর কাছে ভূগোল বা ইতিহাস কিছু নেই, বিকল্প কিছু না কিছু থাকে। বিশুদ্ধ আলো মানুষকে মুক্ত করে দিয়ে কোথায় যাচ্ছে? জানলা সারাদিন এসব ভাবে, কিছুই নড়ছে চড়ছে না। স্বপ্নের সীমানা পেরিয়ে যায়। ট্রাম রাস্তায় একা দাঁড়িয়ে বিজন প্রতিদিন সন্ধ্যাবেলা হুইস্কির সাথে স্তব্ধতা পান করে, হুইস্কির সাথে স্তব্ধতা পান করে। ছোট চাঁদ, ছোট ছাদ চেয়ারে বসে ঈশান কোণের সাথে মৃত্যু নিয়ে গল্প করে। হুইস্কির সাথে স্তব্ধতা পান করে, ছোট ছাদ চেয়ারে বসে ঈশান কোণের সাথে মৃত্যু নিয়ে গল্প করে। মুখ জানলা।
যার সঙ্গে দেখা হচ্ছে কোনো মুখ নেই, আয়নাও নিজেরটা খুঁজে পাচ্ছি না, আয়নায়ও নিজেরটা খুঁজে পাচ্ছি না। কোনো মুখ নেই, আয়নায়ও নিজেরটা খুঁজে পাচ্ছি না, আয়নার মুখও পাচ্ছি না। ঘোলাটে ইচ্ছে ছিল মুখেদের সাথে কথা বলবো, অতীত থাকতো, যে কোনো ছায়া কাঁচি দিয়ে কেটে দেওয়া যায়। অনেক দূর যাওয়ার কথা, রাত্রি আয়না খুলে বৃষ্টি গুনছে, জানলা সৎকার এবং মিথ্যে কথাগুলো আলাদা করে রাখছে। ধীমান চক্রবর্তীর কবিতা পড়লাম। এরপর পড়ব অতনু বন্দ্যোপাধ্যায়, রাস্তা মোমবাতি আর আমরা। এটি একটি শীর্ষনাম, তার অধীনে অন্য দুটি শীর্ষনামে দুটো কবিতা আছে। সম্ভবত রাস্তা মোমবাতি আর আমরা এটি একটি সিরিজ কবিতা অতনুর। বাকিগুলি আমরা পরবর্তীকালে কোথাও থেকে না কোথাও থেকে পড়বার সুযোগ পাবো অবশ্যই হয়তো। এখন এখানে যে দুটি শিরোনামে কবিতাগুলি আছে, একটি হলো ভূমি ছায়া। সন্দেহপ্রবণ একটি বিবৃতি শোনা গেল হঠাৎ, সন্দেহপ্রবণ একটা বিবৃতি শোনা গেল হঠাৎ। ঘরের ভিতর আরও অনেক ভেঙে ফেলা মানুষের পরেও চিহ্নের আজীবন সম্ভাবনা। হালকা আলোয় ফুটনোট তবু থেকে গেছে, থেকে গেছে একলা নাভি থেকে বেরিয়ে আসা বর্ণের দৃশ্যান্তর। পাক ধরছে ভবিষ্যতে। যারা লোকালয় থেকে ঘাপটি মেরে রাত্রিকে পিন বানাতে চেয়েছিল, তাদের প্রতিবেশীরা সবাই রাস্তা হয়ে গেছে। মাঝরাতে আমি মোম জ্বালিয়ে তোমাকে ডাকি, সাক্ষ্য প্রমাণ ছাড়াই তুমি আমার মৃত্যু হয়ে উঠছ, সাক্ষ্য প্রমাণ ছাড়াই তুমি আমার মৃত্যু হয়ে উঠছ। মিছিল দেখছি, পরের কবিতাটি। দুলে উঠছে অবশিষ্ট আকার, বস্ত্রের বিকল্প ভেঙে ফেলা ঘরের পরেও কোলের লাইনে সেই দূরে কোথাও নটার সাইরেন।
দখলের মেজাজে আজ আর মেনোপজ নেই। রক্তাক্ত সেই দেশেও আমারই মৃত্যু লেখা হোক গড়ে ওঠা ভ্রূণের আগে। এত এত রাত আর বেজে ওঠা গানের ওই পারে তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছ, এরা সবাই আমার বান্ধব, প্রিয় মানুষজন। শুধু একজনকে কোথাও দেখতে পাচ্ছি না, যাকে আন্দোলন ভেবেছিলাম আমার বৃষ্টি পর্যন্ত। আন্দোলনকে দেখতে পাচ্ছি না, যাকে ভেবেছিলাম আন্দোলন, তাকে। পরবর্তী কবি প্রশান্ত গুহ মজুমদার। প্রথম কবিতা অরূপ। জল এই, জলেই নীল শব্দ তরঙ্গ মিলাইয়া যায়, সম্পন্ন হইতেছে ওই। তাহাদের আনন্দ, তাহাদের ছোপছাপ গার্হস্থ্য দেখা যাইতেছে। পত্রকলসের উন্মুখ সবুজ, ক্রমেই নিরাসক্ত হাতঘড়ি, কেবল নিজের নাম এই বিন্দুতে, ক্রমেই বাগবন্দি, ক্রমে সংহত কিউমুলাস। স্নান করিব, করিতে হয়, চন্দন নাই তো কি, অরূপেই মাখিব। অগ্নি বড় সহনশীল, অগ্নি চিনিতে পারে অজ্ঞতা যে কত কিছু হরণ করে। এই তঞ্চকতায় অঙ্ক গিয়াছিল চাকায়। আমি স্থির হই, শ্রদ্ধাসহ প্রণাম করি তবে আজ এই সান্ধ্য ভ্রমণকে। ফনা। শয়নকালেই সেই ফনা তুমি দেখিয়াছ, শুশ্রূষা তুমি রাত্রি মাখামাখি, বুঝিবা চোট পবনের হাওয়া আসিতেছে, আবার না। আয়ুকাল নিঃশব্দে শব্দ পড়িতেছে, লাবণ্য মন্দাক্রান্তায়, পাতায় জলে ঘন ঘন মেঘে ডানায় দেখিয়াছি খোঁজ। পূজা পাঠে উপাখ্যানে তোমাকে দেখি না কেন, বোধ করি তুমিও সারসে। আধার অতিক্রমে অভিলাষী একটা চিরকুট। গতকাল রাতে তুমি, অর্থাৎ আজ নয়, বলটা ওভারে গড়াবে ওই আরাম কেদারা কিন্তু।
বায়বীয়। গল্পের পলে এই সব, আর তুমি উঠিয়া বসিলে, অর্থাৎ সামান্য কয়েকটি উত্তর হইতে প্রশ্নে। বলিলে তো পাপের কথা, প্রাচীনের কুটোকাটা, সুরেই তো মিলিয়াছিল স্বর, স্বর্গের বঙ্কিম ইমনের ধর্তাই। দেখিলাম খলনায়কের উত্থান, বন হইতে, নাভি হইতে, স্তন বৃন্ত হইতে। বৃত্তান্ত ছিল না প্রশ্নে, স্বপ্নেও। জানালায় কোনো ছায়া ছিল না, কেবল পরভৃত এক নটবর, বাঁশি তাহার ভাঙিয়াছে। মোহনচূড়ায় শতাব্দীর ধাপ, শতাব্দীর সাপ, মোহনচূড়ায় শতাব্দীর সাপ। বিজাতীয় শব্দে প্রহার, বিলম্বে বিচার মেলে না, আচারে কাল যায়, কৌণিক আলো তীব্র হয় ক্রমে। তরণী যে কে বায়, তরণী যে কে বায়, বোধ করি বায়বীয়, বাতাসের বিপরীতে। বিপ্রতীপে প্রদীপ জ্বালাই একান্তে, ফিরিবার যদি একা সাধ হয়, এখনো তো আশা হয়। শুশ্রূষা কবির, এই কবির শেষ কবিতা। পলাশ, পলপল, নৌকা, ছপ ছপ, আহা অশোকে দিবাকর, শিলুটে টিলায়, ছন্দবদ্ধ স্রোতে, বিরুদ্ধতায়, অথবা সখী নই পথ, ছায়া আনন্দ সমীপে, অশোকে উপনীত সে, তাহারা আমরা আমি, ক্রমে প্রকৃতই এই উপবনে জল ছলাচ্ছল, তথাপি একা সে বায়স কেন? কেন হা হা শব্দ? কেন পাতা সব আলো থেকে ছায়া থেকে দূরে উড়ালে? কুষ্ঠ দেখিয়াছে সে, তুলসীবন তাহার শুশ্রূষা, ভয় মানা না মানায়। ছবি করে সে আগুনে, মাংসে, অভিমানে, ফল ঈষৎ বক্ররেখায়। টুকরিটি ক্রমে টুকরি স্ফীত হয়, বোধ করি চন্দ্রাহত, সাদা কালো সঙ্গীতে, তুলি এবং স্মৃতিতে, অভিনয়ে, করতলে টুপটাপ, অশ্রু এবং ভাষা, ক্রমে পূর্ণচন্দ্র।
বিন্দু সাজে সঞ্চারে মেঘ সিঁড়িগুলি, দেখা যায় গাছ ও সারমেয়। সামান্যই প্রকৃতই সৎ, দরজা দরজার দিকেই বিরহ যায়। যাওয়া কি এইরূপ সম্পন্ন হয় গৃহী, গার্হস্থ্য হাত নাড়ে, তাহাদের নন্দ আজ গোকুলে ফিরিবে। আনন্দ সামান্য দাঁড়ায়, যায় কিংবা ফিরিয়া আসিবে তাই। এই চারজন কবির কবিতা পড়লাম। এই চারজন কবির কবিতা পড়ে আমি যেটা এখান থেকে সংগ্রহ করার চেষ্টা করলাম সেটা হচ্ছে যে আবেগ যখনই দানা বাঁধতে যাবে তখনই সেই আবেগকে ভেঙে কুচোকুচি করে দাও। আবেগ যেন আমাকে কোনো মিথ্যা স্বপ্ন দেখতে প্ররোচিত না করে, আবেগ যেন আমাকে কোনো মিথ্যা স্বর্গের আশ্বাস না জাগায়, আবেগ যেন আমাকে কোনোভাবে ভালোবাসাকে মিথ্যে করে তোলার কারণ না করে তোলে। তাই আবেগকে সংহত করা শুধু নয়, আবেগকে ভেঙে টুকরো টুকরো করে দেওয়ার একটা চেষ্টা ধীমান চক্রবর্তী এবং প্রশান্ত গুহ মজুমদার এই কবি, দুই কবির কবিতায় বিশেষত আমি পেলাম, এবং যেটা এই দুজনের কবিতার এসেন্স, এই দুজনের কবিতার আত্মা, এই দুজনের কবিতার রিয়াকশন, এই দুজনের কবিতার একটা উপস্থিতিজনিত বর্তমানতা আমাকে আমার মিথ্যা আবেগ থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে বলে বিশ্বাস। নমস্কার।